শঙ্কাটা তৈরি হয়েছে মূলত সবশেষ ব্রাজিল আর্জেন্টিনার সুপার ক্লাসিকোর পর। সেই ম্যাচে আর্জেন্টিনার জয়ের পর দলটির কোচ Lionel Scaloni জানিয়েছেন, তিনি তার ভবিষ্যৎ নিয়ে এখনই পরিকল্পনা করতে চান। এমনকি সে সময় Lionel Scaloni ইঙ্গিত দিয়েছিলেন মেসিদের কোচিংয়ের দায়িত্ব ছাড়ার। এরপর থেকেই শঙ্কা ঢালপালা মেলতে শুরু করেছে। আর্জেন্টাইন এই কোচ লিওনেল মেসিদের দায়িত্ব ছেড়ে নাকি চলে যাবেন ইউরোপের ক্লাবে। শেষ পর্যন্ত কদিন আগে আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন AFA এর সঙ্গে বৈঠক হয়েছে লিওনেল স্কালোনির। AFA সভাপতি ক্লাউদিও তাপিয়ার সাথে বৈঠকের পর Lionel Scaloni প্রসঙ্গে আর্জেন্টাইন সংবাদ মাধ্যমে খবর বেরিয়েছে, তিনি অন্তত কোপা আমেরিকা পর্যন্ত মেসিদের দায়িত্বে থাকবেন। সে সময় জানা গিয়েছিল 2 সপ্তাহের মধ্যেই লিওনেল স্কালোনিকে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। এবার সেই সিদ্ধান্তই আসলো। অফিসিয়ালি AFA এখনও বিবৃতি না দিলেও স্কাই স্পোর্টস ইটালিয়াকে দেয়া এক সাক্ষাৎকারে Lionel Scaloni নিজেই জানিয়েছেন আর্জেন্টিনার কোচিংয়ের দায়িত্ব চালিয়ে যাবেন তিনি। 2026 সাল পর্যন্ত তার সঙ্গে আর্জেন্টিনার কোচিংয়ের দায়িত্ব চালিয়ে যাওয়ার কথা রয়েছে। আর্জেন্টাইন এই সফলতম কোচ স্কাই স্পোর্টস ইটালিয়াকে দেয়া সাক্ষাৎকারে বলেন, আমি সবসময় বলেছি এটাই থামার সময়, তবে এটার অর্থ এই নয় যে আমি আর্জেন্টিনাকে বিদায় জানাচ্ছি। এটার অর্থ ছিল ক্লান্তিমুক্ত হয়ে কিভাবে আর্জেন্টিনা দলটাকে কোচিং কন্টিনিউ করব সেটার প্রতিফলন। দলের জুনিয়র ফুটবলারদের জায়গা করে দেওয়া আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন আমাদের চালিয়ে যেতে হবে। এ কথার মধ্য দিয়ে Lionel Scaloni নিশ্চিত করেছেন তিনি আর্জেন্টিনার কোচিংয়ের দায়িত্ব চালিয়ে যাচ্ছেন, যেটা 2026 বিশ্বকাপের আগে মেসিদের জন্য বড় স্বস্তির খবর বটে।